আজকে আমার মডেল, ঠিক আছে, যেহেতু পুরোটাই আজকে হচ্ছে গিয়ে আমার বোনের কালেকশন দেখাবো, তো আমাদের মডেল রেডি, আমাদের ভুতু সোনা। তো একে পরিয়ে পরিয়ে তোমাদের দেখাবো, কারণ বোনকে পরিয়ে পরিয়ে তো দেখাতে পারছি না, ক্লোজ থেকেও দেখাবো আর আমার ভুতু মডেলকে পরিয়ে পরিয়েও। তো নমস্কার বন্ধুরা, নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার বোনের হচ্ছে গিয়ে যে কালেকশন গুলো করেছে সেটা হচ্ছে Sterling Silver, মানে ওই নাইন টু ফাইভ, মানে পাকা রূপো যেটাকে বলা হয়, কেডিএম রূপো সেটার। তো তোমাদের ওর কালেকশন দেখাই। ও অন্য কোনো একটা দোকান থেকে কিনেছে অনলাইন, তো ও আবার অনেক কিছু কিনেছে, ঠিক আছে, সিলভারের। তো প্রথমেই তোমাদের দেখাই, যখন আমি পায়ের আংটি কিনেছিলাম তখন ও একটা নিয়েছিল, সেটা হচ্ছে এই আংটিটা, ঠিক আছে। মানে ও, আমি যেহেতু আড়াই প্যাচের নিয়েছিলাম তাই জন্য ও দেখো একটা সিঙ্গেল রিং এর মতন নিয়েছিল। তো এটা হচ্ছে নর্মাল রূপে, এটা নাইন টু ফাইভ নয়। আর এরপরে দেখাই ও নিয়েছে হচ্ছে গিয়ে হাতের একটা ব্রেসলেট, এ দেখো, এ দেখো।
তো দেখো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি কালেকশনটা, কতটা চকচক করছে দেখো। আর এখানে প্রত্যেকটা স্টারের কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে। আর এই দেখো এটা কিন্তু নাইন টু ফাইভ হলমার্ক রূপো, দেখো এটার মধ্যে এটা লেখা থাকে যে এটা নাইন টু ফাইভ এর হলমার্কের রূপো।
জন্য রূপোগুলোতে কত সুন্দর গ্লেজ মারছে, আর রূপোগুলো না একটু কেমন বলবো প্ল্যাটিনাম মতন একটা পলিশ রয়েছে, মানে এটাকে এক প্রকার বলতে পারো তোমরা প্ল্যাটিনাম সিলভারও বলা হয়। তো দেখো এটা হচ্ছে পলিশ। আমার ভুতু সোনাকে পরিয়ে দেখাই, মাথায় পরে দেখাই, দেখো, এ দেখো, বুঝতে পারছো আমার ভুতু রাজকুমারীর মাথায় রয়েছে। তার সাথে ও নিয়েছে হচ্ছে গিয়ে পায়ের নুপুর, দেখো দুটো নিয়েছে, তো একটা পায়েই পরে, একটা পরছে আর একটা রেখে দিয়েছে। এটা
তো দেখো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি এটা, এ দেখো ডিজাইনটা দেখো, তোমরা বুঝতে পারছো হয়তো। এ দেখো এটাও কিন্তু পুরোপুরি Sterling Silver. এখানেও দেখো নাইন টু ফাইভ এর যে হলমার্ক সেটা করা রয়েছে। যেহেতু Sterling Silver হয় তাই জন্য কিন্তু এটা হেভি ওয়ার্কের ওপর এমনিও হয় না, আর তাছাড়াও হেভি ওয়ার্ক পছন্দও করে না, ও টোটালি কিন্তু লাইট ওয়ার্ক পছন্দ করে। তো এই হচ্ছে ওর অ্যাঙ্কলেটটা।
কত সরু সরু দেখো, আমাকে ধরতেও ভয় লাগছে, তবে এগুলো যেন তো রেগুলার ইউজের জন্য, আর এগুলো এরকমই দেখতে হয়। তুমি পরবা? তোমাকে পরিয়ে দেখাবো? তোমার কোথায় হবে এটা? ও পরবে, ওর কোথাও হবে না, মাথায় পড়বে বলছে। এ দেখো, পড়ালে তো আরোই দেখতে পাবে না কিছু, কিছু দেখতে পাচ্ছ? দেখো পড়া হবে না তোমাকে, পড়ালে দেখতে পাবে না বন্ধুরা। আর তার সাথেও নিয়েছে হচ্ছে গিয়ে এ দেখো আংটি, আমার একমাত্র এই আঙুলেই পসিবল এটা ধরানো। এ দেখো এই আংটিটা নিয়েছে।
তো দেখো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, এ দেখো এটাও সেম Sterling Silver একটা কালেকশন, দেখো আংটি। এছাড়া ও নাকছাবি নিয়েছে, আর তার সাথে ও কানের ওপরটা ওর ফোটানো আছে, সেটাও নিয়েছে। ওগুলো আসলে তোমাদের সাথে দেখাবো। মোটামুটি ও অনেক কিছুই কিনেছে Sterling Silver। তো ওর কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। ও ভীষণ লাইট ওয়েট পছন্দ করে আর একদম হালকা ফুলকার উপর কালেকশনও পছন্দ করে, তাই জন্য এরকমই নিয়েছে। তো তাহলে কিন্তু তোমাদের সবটাই দেখালাম, মোটামুটি আমারটাও তোমরা দেখলে, আর তার সাথে pomvutuরটাও দেখলে, আর আমার গোল্ড জুয়েলারিও তো তোমাদের আগেই দেখিয়েছি। তো যারা যারা মোটামুটি এর মধ্যে কোনো একটা ভিডিও মিস করে দিয়েছো তাদের বলে রাখি যে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা সমস্ত ভিডিও দেখতে পারো, সমস্ত কালেকশন। তো আজকের মতন কেনাকাটির পর্ব এখানেই সমাপ্ত। আবার যদি নতুন কিছু কেনাকাটি করা হয় তাহলে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতন এতটাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।